BLO-দের জন্য নতুন নোটিফিকেশন জারি ইলেকশন কমিশনের। নতুন নোটিফিকেশনে নতুনভাবে কাজ প্রদান করলো BLO-দের। নো ম্যাপিং সংক্রান্ত বিষয় নিয়ে আবারও নতুনভাবে নির্দেশ প্রদান করলো ইলেকশন কমিশন। কাদের হিয়ারিংয়ে যাওয়ার প্রয়োজনীয়তা নেই এমন নির্দেশ দিয়েছে। নোটিফিকেশনে কি কি রয়েছে চলুন সরাসরি আমরা জেনে নেব। BLO-রা নতুনভাবে কি কাজ করবেন দেখে নেব আমরা নোটিফিকেশনের মধ্যেই। ওয়েস্ট বেঙ্গলের চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে 27শে ডিসেম্বর 2025 তারিখে। নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। ফ্রম দেখুন করা হয়েছে, কারা এই নোটিফিকেশন করেছেন, এডিশনাল চিফ ইলেকটোরাল অফিসাররা যারা রয়েছেন ওয়েস্ট বেঙ্গলের, কাকে করা হয়েছে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার অল, সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যারা রয়েছেন সমস্ত জেলার জন্য এই নির্দেশ প্রদান করা হয়েছে। সাবজেক্ট রয়েছে এখানে। নোটিশের মুখ্য বিষয় যেটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি, in reference to the above, উপরের এই নোটিশের সাবজেক্টের রেফারেন্স অনুসারে I am directed to inform that, সেখানে প্রত্যেক জেলাকে যে নির্দেশ প্রদান করা হচ্ছে, it has been reported from the districts that, প্রত্যেকটা জেলার যারা ইলেকশন অফিসার রয়েছেন তারা প্রত্যেককেই রাজ্যের যে ইলেকশন অফিসার তাকে রিপোর্ট করেছেন যে the due to incomplete conversion of PDF in 2002 electoral roll, অর্থাৎ last SIR in West Bengal data to CSV linkage could not be fetched in BLO app in respect of many electors. West বেঙ্গলের যে 2002 সালের ইলেকট্রাল রোল রয়েছে, অর্থাৎ যে ভোটার লিস্ট রয়েছে 2002 সালের যে PDF রয়েছে, সেই PDF এর সঙ্গে বর্তমানে যে অনলাইন সার্ভার ডেটা রয়েছে, অর্থাৎ PDF এর আকারে তথ্যের সঙ্গে অনলাইনে সেভড হওয়া যে ডেটা বা গুগল ট্রান্সলেট হওয়া যে ডেটা, সেই ডেটার সঙ্গে বেশ কিছু ক্যান্ডিডেটের লিঙ্কেজ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। ডেটা ফেচ করতে পারছে না BLO app. তাদের জন্য এই নির্দেশ দিচ্ছে, this elector are marked unmapped, সেই সমস্ত ব্যক্তিরা আনম্যাপড হয়ে আছেন, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি 2002 এর যে PDF রয়েছে সেই PDF এ তাদের বাংলাতে নাম আছে, কিন্তু যখন ডিজিটাইজ করার সময় সেই সময় BLO-রা তারা যখন ম্যাপ করতে যাচ্ছিলেন তখন সেই ব্যক্তিকে অনলাইনে তিনি সার্চ করে সেই সিরিয়াল নাম্বার বা সেই নাম ধরে সার্চ করে তাকে খুঁজে পাচ্ছিলেন না, অর্থাৎ নো রেকর্ড ফাউন্ড তাকে দেখাচ্ছিল। সেই সমস্ত ব্যক্তিদের সমাধান দিল ইলেকশন কমিশন। প্রত্যেকটা বুথেই বেশ কিছু ক্যান্ডিডেট দেখা গেছে যে 2002 এর নাম থাকা সত্ত্বেও তাদেরকে ম্যাপ করা সম্ভব হচ্ছে না, তাদের রেকর্ড নো ফাউন্ড দেখাচ্ছে, তার ফলে তাদেরকে আনম্যাপ রাখতে হয়েছে, অফলাইনে তাদের ম্যাপিং করানোর কথা বলানো হয়েছে। তো তাদের সমস্ত তথ্যগুলোকে নিয়ে ভেরিফিকেশন হবে নাকি তাদের লিঙ্ক করা হবে, তার জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে। Though they have either self or progeny linkage with the hard copy of 2002 electoral roll. এই সমস্ত ব্যক্তিদের তারা একদিকে দেখা যাচ্ছে 2002 এর সঙ্গে তারা হয়তো নিজেদের নাম রয়েছে, অর্থাৎ সেলফ রয়েছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে বেশ কিছু ক্যান্ডিডেটের প্রয়োজনই রয়েছে, অর্থাৎ তার বাবা মা বা তার যে প্রয়োজনীয় বা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যারা রয়েছেন তাদের নামের সঙ্গে ম্যাপ করতে হচ্ছিল, কিন্তু 2002 এর সঙ্গে সার্ভারের ডেটা বা সার্ভারে সেভ হওয়া ডেটার সঙ্গে ফেস করতে পারছিল না বা নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছিল, সেই সমস্ত ক্ষেত্রে তারা আনম্যাপড হয়ে আছেন। অ্যাজ অথেন্টিকেটেড, তারা সম্পূর্ণ অথেন্টিকেটেড, সম্পূর্ণ তথ্য বা সেই ব্যক্তিরা সম্পূর্ণ authenticate, provided by DEO and published in website of CEO.
West Bengal. অর্থাৎ সেই সমস্ত তথ্যগুলো ওয়েস্ট বেঙ্গলের সিইও যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তারা পাবলিশ করেছেন, সেই তথ্যগুলো সেখান থেকেই নেওয়া হলেও সেই তথ্য কিন্তু অনলাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন ম্যাপ করতে যাওয়া হচ্ছিল তখন বিএলওরা ম্যাপ করতে গেছেন। In this regard request has been made to ECI, এই এমতো পরিস্থিতি দাঁড়িয়ে ECI এর কাছে রিকোয়েস্ট করা হয়েছে for making provision to upload the relevant portion of PDF of 2002 electoral roll by the BLO, AERO বা ERO। এই সমস্ত ব্যক্তিরা নো ম্যাপিং হয়ে আছেন, সেক্ষেত্রে এদের প্রত্যেকের নামে ভেরিফিকেশন ইস্যু বা নোটিশ ইস্যু হওয়ার কথা বা নোটিশ ইস্যু হচ্ছে। তো ইলেকশন কমিশনের কাছে প্রেয়ার যাওয়ার পর তারা একটু নড়েচড়ে বসে এবং তারা দেখে যেহেতু এই ধরনের একটা মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে, সেহেতু যে 11টি ডকুমেন্টস আছে সেই 11টি ডকুমেন্টস অর্থাৎ নো ম্যাপিং যারা করে রেখেছেন তাদের সেই 11টি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি, দুটি বা তিনটি যে ডকুমেন্টস আছে তারা সেখানে আপলোড করতে হবে তাদের BLO অ্যাপে। কিন্তু এখানে কখনোই অপশান দেওয়া ছিল না যে 2002 এর যে PDF সেটাকে আপলোড করা যাবে। তো সেই অপশানটি আনার জন্যই এই নোটিফিকেশন জারি করলো Election Commission. In view of this, এমতো পরিস্থিতি দাঁড়িয়ে I am further directed to state, সবাইকে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে যে to the hearing notice may have been generated from the system from each case. এই ধরনের কেসের ক্ষেত্রে প্রত্যেককেই হিয়ারিং নোটিশ জারি করা হয়েছে বা জেনারেট করা হয়েছে। Following step may be followed for disposal of the said case. এমতো পরিস্থিতি এই সমস্ত কেসের ক্ষেত্রে নিম্নলিখিত যে স্টেপগুলো এখানে উল্লেখ করা রয়েছে, 5টি স্টেপ উল্লেখ করা রয়েছে, সেগুলোকে ফলো করা যেতে পারে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের 2002 এর নাম থাকা সত্ত্বেও বা প্রয়োজনীয় সঙ্গে লিঙ্ক করার জন্য রেফারেন্স দেওয়া সত্ত্বেও তাদের নো ম্যাপিং করতে হয়েছিল বা নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছিল, সেই সমস্ত ব্যক্তিদের সমাধান দিল এই 5টি সূত্রের মধ্য দিয়ে। তো প্রথমে সেই সমস্ত ব্যক্তিদের কি করতে বলা হচ্ছে, those electors may not be call for hearing, সেই সমস্ত ব্যক্তিদের কল করার, হিয়ারিং এ কল করার কোনো দরকার নেই। এটা হতে পারে একটা। দ্বিতীয় হতে পারে হিয়ারিং নোটিশ সো জেনারেটেড, যদিও এই সমস্ত ক্যান্ডিডেটদের হিয়ারিং নোটিশ জেনারেট হয়ে গেছে already, in such case may not be serve, অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিদের এই নোটিশ সার্ভ করার কোনো দরকার নেই। অ্যান্ড কেপ্ট উইথ AERO বা ERO, সেই সমস্ত নোটিশগুলো AERO বা ERO তারা নিজেদের কাছে রেখে দিতে পারেন। দ্বিতীয়ত বলা হচ্ছে extract of the electoral roll 2002 may be sent to the concern DO for verification as per ECI's guideline. অর্থাৎ এই 2002 এর যে ইলেকট্রাল রোল রয়েছে সেই ব্যক্তির ইলেকট্রাল রোলটা ডিওর কাছে ভেরিফিকেশনের জন্য পাঠাতে পারে ECI guideline মেনে। চতুর্থত upon verification by the DO, DO যখন ভেরিফিকেশন করবে AERO বা ERO may take a call, সেই সময় এই সমস্ত AERO বা ERO তারা কল করতে পারেন সেই ব্যক্তিকে and upload the documents from the disposing the cases, তারা নিজেরাই এই কেসগুলোকে ডিসপোজ করতে পারেন সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপলোডের মধ্য দিয়ে। পঞ্চমত বলা হচ্ছে BLOs may be sent to the field and take a photo with such elector and the same may be uploaded. BLO সেই সমস্ত ব্যক্তিদের ফটো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেন্ড করতে পারে বা আপলোড করতে পারে। In cases where discrepancies are detected later, পরবর্তীতে যদি এই সমস্ত কেসগুলো দেখা যায়, on with the hard copy of 2002 electoral roll by ERO or AERO on complaint, concerned electors may be called for hearing after serving notice. বিএলওরা তারা যদি এই সমস্ত প্রবলেমগুলো দেখতে পায়, তাহলে এইআরও বা ইআরও তারা ইচ্ছে যদি মনে করে, তারা যদি মনে করে যে সেই সমস্ত ব্যক্তিদের হিয়ারিং করার প্রয়োজন আছে, তাহলে তারা হিয়ারিং এর জন্য কল করতে পারে। Additional Chief Electoral Officer West বেঙ্গলের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। তাহলে এই নোটিফিকেশন মুখ্য যে জায়গায় আমরা দেখলাম, উপরে একদম সাবজেক্ট সেটাই উল্লেখ করা রয়েছে, issues related to the electors who are marked unmapped in BLO app but mapped with the hard copy of 2002 electoral roll. যে সমস্ত ব্যক্তিদের 2002 এর যে ইলেকট্রাল রোল রয়েছে তার সঙ্গে ম্যাপ করা সম্ভব হচ্ছে, কিন্তু সার্ভার তথ্যের সঙ্গে বা নো ডেটা ফাউন্ডের জন্য সে সমস্ত ব্যক্তিদের আনম্যাপ রাখতে হয়েছে, তাদের জন্য এই নোটিফিকেশন। তো অবশেষে নো রেকর্ড ফাউন্ডের যে সমস্ত ব্যক্তিদের দেখা যাচ্ছিল তাদের সমস্ত সমস্যার সমাধান করলো ইলেকশন কমিশন এবং এই টোটাল পাঁচটি যে উপায় বললো সেই পাঁচটি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় অবলম্বন করে তারা কিন্তু সে সমস্ত কেসগুলো ডিসপোজ করতে পারে, অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিগুলির হিয়ারিং থেকে এড়াতে পারে বা হিয়ারিং এ কল করে তাদেরকে সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করতে পারে, বা হিয়ারিং না করলেও তাদের কোনো একটি ডকুমেন্টস দেখে 2002 এর লিস্ট দেখে তাদের নাম সরাসরি তুলে দেবে। 2026-এ যে নতুন ফাইনাল লিস্ট বেরোবে সেখানে তাদের নাম উঠে যাবে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।